হে বট, কাস্টম খেলবি? আয় কাস্টম আয়, সেভেন জিরো তো করে দেবো, আয় কাস্টম আয়। আয় পারলে সাহস থাকলে আয়।
কি বললি ভাই, আমি খেলা পারি না? আয় কাস্টমার, আয় কাস্টমার একটা হয়ে যাক, দেখা যাক।
হ্যাঁ বানা বানা, আজ দেখ তোকে নিলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওটা তো কাস্টমার দেখা যাবে। বানাচ্ছি, দাঁড়া তুই ওয়েট কর। দেখ একটা রাউন্ড তো মেরে দিলাম।
আরে ওটা তো আমি তোরা সার দিচ্ছি, আয় আয় আয়। এম এস আর পারবি না আমার সাথে খেলতে, I am S থেকে মারমু দেখ। ওই ম্যাচটা শুধু তোকে সার দিলাম। আচ্ছা
কিরে তুই নাকি আমার সাথ দিছিস না? তাহলে পারস না কেন তুই? দেখ আমি তো মারা দিছি তোর।
আরে তোদের মতন এসব বটদেরকে আমরা এক দুই রাউন্ড সার দিই, দেখ একটা রাউন্ডও দেবো না করে।
আয় কিরে, আমার আগে রাউন্ড দিবি না, এই রাউন্ডও তো আমি নিয়ে নিলাম। আজকে তোকে সেভেন জিরো দিতে দেখ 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 আব্বা গেটা দেখ, আব্বা গেটা পারবি এভাবে হিট মারতে?
দেখ এম এস থেকে শুরু হয়েছে, এতক্ষণ তো তোর সার দিচ্ছে, আর সার দেবো না।
তুই আমার সাথ দিছিস? আয় আয়, এত দূর আয়, কাছাই দেখ এম এস মান।
এ হ্যাকার হ্যাকার, আমি এখানে লুকাইছিলাম, তুই কিভাবে দেখছিস আমারে? শালা শালা প্যানেল ইউজার।
ও এখন প্যানেল ইউজ করে আয় আয় তুই কাছায় এলো হেডশট। কিরে বোধ তো বলছিলি আমি নাকি খেলা পারি না, তুই নে আর একটা ম্যাচ নিয়ে দেখা পারলে নে।
खत्म, bye bye, tata, good bye, गया।